সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাই, ওমান, বাহরাইন প্রবাসীদের জন্য সুখবর। আপনারা জানেন যে বাংলাদেশের যত ধরনের ভিসা বন্ধ আছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে, এই দুই মাসের ভিতরে সেই সব ভিসা চালু করার নির্দেশ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা অলরেডি হয়তো জেনে গেছেন, অনেকে হয়তো জানেন না, দুবাই, ওমান, সৌদি, বাহরাইন এই চারটা দেশের ভিসা চালু করার জন্য কিন্তু বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা খুব জোরে সোরে উঠে পড়ে লেগেছে এবং তিনি বেশ কয়েকবার বৈঠক করেছে এবং তিনি নিজেও কিন্তু সফরে যাচ্ছেন। তিনি আগামীকাল মঙ্গলবার দুবাই সফরে যাচ্ছেন। এরপরে তার গন্তব্য হবে হয়তো ওমান, নয়তো বাহরাইন। তো আমরা যতটুকু জানলাম যে তিনি চেষ্টা চালাচ্ছেন সব দেশের ভিসাগুলো। তো বর্তমানে দেখা যাচ্ছে যে দুবাই ভিসাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, দুবাই, সৌদি এবং বাহরাইনের ভিসাকে, কেননা এই তিনটি দেশের ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বন্ধ। তো বর্তমান সরকারের কথা অনুযায়ী তিনি আগামী এক থেকে দুই মাসের ভিতরে এসব দেশের ভিসা চালু করতে সক্ষম হবে এবং তিনি নিজে গিয়েই কিন্তু আপনার বৈঠক করছে, আপনারা জানেন। এবং আগামীকাল যে দুবাইতে যাচ্ছেন সেখান থেকে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হবে এবং সেখান থেকেই কিন্তু এই ব্যাপারে বৈঠক হবে। তো এই এ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামীকাল দেখা যাক কী খবর আসে। তিনি সেখানে যাবেন, যাওয়ার পরে হয়তো দুই একদিন সেখানে অবস্থান করবেন, একদিন দুই দিন, এবং সেখানে বৈঠক করার পরে কোনো যদি নিউজ আসে আপনাদের কাছে পৌঁছে দিব। আর তাছাড়া আপনারা দেখছেন যে বাংলাদেশের সব গণমাধ্যমে এই খবরগুলো খুব দ্রুত প্রচার করা হচ্ছে এবং বাংলাদেশের গণমাধ্যমে যেগুলো অফিসিয়াল গণমাধ্যম, Jamuna T V, D B C news, A T N Bangla, তারপরে আপনার একুশে টেলিভিশন আবার নতুন চালু হয়েছে। সো সব গণমাধ্যমে কিন্তু এই নিউজটা সময় টিভিতেও দেখলাম আপনার খুব জোরে সোরে চালাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব দ্রুতই আমাদের যে ভিসার সমস্যাটা আছে সমাধান হয়ে যাবে এবং বাংলাদেশের জন্য সব দেশই ডক্টর ইউনূসের হাত ধরে আবার ভিসা চালু করে দেবে ইনশাল্লাহ। তো আমরা যদি এই এই ভিসাটা যদি পাই তাহলে অবশ্যই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি সমস্ত বাংলাদেশি সবাই কৃতজ্ঞ থাকবে, কেননা বাংলাদেশিদের জন্য ভিসা অত্যন্ত জটিল হয়ে গেছে মধ্যপ্রাচ্যের। অলরেডি ভিসা দেওয়া, আরও যে কাতার, সৌদি আরব ভিসা দিচ্ছে তারাও ভিসা বন্ধ করার চেষ্টা চালাচ্ছে। তো আমাদের জন্য একে একে করে সব দুয়ার বন্ধ হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী আবার খুলে যাবে সব।